বিগিনারদের জন্য দারুণ কিছু পিসি প্যাকেজ নিয়ে আসলাম মাত্র 8500, 9500, 15,000 টাকা ও 21,000 টাকায় ফাটাফাটি কিছু ইন্টেল প্যাকেজ নিয়ে আসছি। যারা একদম বিগিনার আছেন, কাজ শুরু করতে চাচ্ছেন, কাজ করে ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ফাটাফাটি অফারগুলো নিয়ে আসছি টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে। আমি অপু হোসেন হজরত আছি আপনাদের সাথে। আর ফ্রাইডে উপলক্ষে কিন্তু আমাদের স্পেশালি কটা গিফট থাকছে, সেটা হচ্ছে মাউস, কিবোর্ড, মাউস প্যাড ও স্পিকার। দেখতে পাচ্ছেন সামনে, এইগুলো কিন্তু টোটালি গিফট থাকবে। শুধু গিফটই নয়, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভালো ভালো প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি। আর আপনারা জানেন যে বর্তমান মার্কেটে কিন্তু প্রাইস একটু বেড়ে গেছে সব প্রোডাক্টেরই। আর এখনো পর্যন্ত আমাদের কাছে কিছু আগের স্টকের প্রোডাক্ট আছে, আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে ভালো প্রাইসের মধ্যে ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার। সো যারা চিন্তা করতেছেন যে পিসি কিনবেন, বাজেট খুবই টাইট, তাদের জন্য কিন্তু দারুণ এই প্যাকেজগুলো নিয়ে আসছি। তাই কোনো রকম স্কিপ না করে আমাদের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন যে কোনটার মধ্যে আমরা কি প্রাইস দিয়েছি ও কোনটার প্রোডাক্ট কি থাকছে, কোনটাতে আপনি কি কাজ করতে পারবেন। আর আমি অপু হোসেন হজরত আছি আপনাদের সাথে টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে। চলেন শুরু করি মূল ভিডিওটা। আর তার আগে একটু বলে নিব, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে, ফলো দিয়ে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু দারুণ দারুণ পিসি বিল্ডের ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। চলেন দেখি আজকের পিসি প্যাকেজগুলি একদম কম বাজেটের মধ্যে। সো বন্ধুরা, ইন্টার পরে কিন্তু আবার চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত প্যাকেজ নিয়ে। আর প্যাকেজগুলো দেখানোর আগে বলে নিব যে আমাদের কাছ থেকে যদি আপনারা এই প্যাকেজগুলো কিনতে চান তাহলে কিভাবে কিনবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ computer market, Dhaka New Elephant Road, Multiplan Centre. Multiplan সেন্টারের লিফটের 10-এ এসে, মানে যে কোনো লিফটে আপনি লিফটের 10-এ এসে 1015 নম্বর শপে আমাদেরকে পেয়ে যাবেন। আর 14 তলায় 1417 আমাদের আরেকটা হাউস আছে, ওখান থেকে আমরা সার্ভিসিং করি। যারা পিসি, প্রিন্টার, ল্যাপটপ সার্ভিস করতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে সার্ভিস করতে পারবেন। সো আমাদের অ্যাড্রেসটা বলে দিলাম। আর যদি একান্ত কেউ আসতে না পারেন তাহলে কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনি আপনার বাসায় বসেই কিন্তু একদম পেয়ে যাবেন প্রোডাক্টটা। সো চলেন কথা না বাড়িয়ে শুরু করি আজকে ভিডিওটা। আজকের প্যাকেজে আমাদের প্রথম যে প্যাকেজটা রেখেছি, এটা রেখেছি মাত্র 8500 টাকায়। মানে অনেকেই আছেন বিগিনার, অল্প কিছু টাকা জমিয়েছেন, একটা কম্পিউটার কিনতে যাচ্ছেন, তারপরে আপনি হচ্ছে কাজ শুরু করতে যাচ্ছেন। এটা আমরা মনিটর ছাড়া রেখেছি, বাকি সব থাকবে। মনিটরটা আপনি আপনার বাজেট অনুযায়ী, আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে এই যে এখান থেকে যদি দেখাই আপনাদেরকে, 17 ইঞ্চি মনিটর আছে, এটা 19 ইঞ্চি আছে, মানে একটু লো বাজেটের মধ্যে। আরো হাই বাজেটের মধ্যে চাইলে 22 ইঞ্চি আছে। 22 ইঞ্চির পরে যদি আপনারা চান যে না আমি 22 না 24 ইঞ্চি নিব, তাহলে কিন্তু আরো একটু ভালো মানের 24 ইঞ্চি মনিটরও আছে। এর পাশাপাশি কিন্তু আপনার আরো 22 ইঞ্চির মধ্যে, 24 ইঞ্চির মধ্যে আরো দামি দামি মনিটর কিন্তু আমাদের কাছে আছে। এর পাশাপাশি এইচপি, ডেল, আসুস, লেনোভো সবই পাবেন আমাদের কাছে।
তো এই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আমরা প্যাকেজ সাজিয়েছি। তো আমাদের এই প্যাকেজটা হচ্ছে 8500 টাকা আমরা দিয়েছি। এটা দিয়েছি আমরা কোর i3 একটা প্যাকেজ। অফিসিয়াল কাজ যারা করেন বা ট্রেনিং সেন্টারের জন্য বা অফিসিয়াল টুকটাক কাজের জন্য আপনারা যারা পিসি নিতে চান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা পিসি। কোর i3 একটা প্রসেসর দিয়েছি। প্রসেসর বক্সটা আসলে খোলা, মানে খালি, এটা জাস্ট আমরা আপনার ভিডিও সৌন্দর্যের স্বার্থে রেখেছি। আপনারা জানেন যে 12 জেনারেশনের নিচে বর্তমানে সব প্রসেসরগুলি বাল্ক আকারে আসে, তারপর আমরা বক্সটা রেখেছি জাস্ট সৌন্দর্যের স্বার্থে। আর আমরা কিন্তু তারপর এটাকে এক মাসের ওয়ারেন্টি দিয়ে দিব, মানে আপনি টেনশন ফ্রি চালাতে পারবেন। তো কোর i3 দিয়ে এই প্যাকেজটা আমরা রেখেছি মাত্র 8500 টাকা। আর যদি কেউ চান যে আমি একটু বাজেট বাড়িয়ে কোর i5 করবো, তাহলে হচ্ছে মাত্র 1500 টাকা অ্যাড করলে কিন্তু এই প্যাকেজটাই কোর i5 করে নিতে পারবেন, মানে আরেকটু পারফরমেন্সটা ভালো করার জন্য। তো এটার সাথে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা দিয়েছি H61 একটা মাদারবোর্ড, যেটা আপনার হচ্ছে ইসনিকের একটা মাদারবোর্ড, যেটা এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর এটা কিন্তু 100% জেনুইন প্রোডাক্ট, একদম সিল করা থাকবে। আর এটার সাথে কিন্তু আমরা এসএসডি দিয়েছি 128 জিবি, যেহেতু আমাদের বাজেট একটু কম, কিন্তু 128 জিবি এসএসডি দিয়েছি, যেটা কিংস প্যাকেজ, যেটা 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, ইভেন অরিজিনাল একটা প্রোডাক্ট। আর র্যাম দিয়েছি 4 জিবি, যেটা আপনার হচ্ছে কোরিয়ান একটা অরিজিনাল র্যাম। এটা কিন্তু আপনার হচ্ছে স্যামসাং এর হয়, এসকে হাইনিক্স এর হয়, যখন যেটা থাকে আপনারা কিন্তু নিতে পারবেন এক বছরের ফুল ওয়ারেন্টি সহকারে। আর যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু 256 জিবি এসএসডি, 8 জিবি র্যাম করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটার সাথে ক্যাসিংটা কিন্তু দিয়েছি আমরা একটা অফিসিয়াল ক্যাসিং, ওভিও ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন red colour black colour combination একটা দারুণ কেসিং। এটা কিন্তু একদম মিডটাও একটা কেসিং, মোটামুটি লুক্রেটিভ বলতে পারেন। আর অফিসিয়াল কেসিং হিসাবে কিন্তু এটা পারফেক্ট একটা কেসিং, যার কারণে কিন্তু আমরা এটা দিয়েছি আমাদের এই প্যাকেজের সাথে। তো এটার সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই দিয়েছি আমরা ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা 450 ওয়াট ক্লেম করে, বাট এত পাওয়া যায় না, মানে একটু কম পাওয়া যায়। তবে এইসব পিসি চালানোর জন্য মোর দ্যান এনাফ। ইভেন এটারও কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে, আমরা কিন্তু কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ করবো না, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু আমরা মাউস কিবোর্ড হিসেবে দিয়েছি আমরা RGB mouse keyboard, যেটা সম্পূর্ণ ফ্রি থাকছে আমাদের। এটা কিন্তু আপনার RGB একটা কিবোর্ড থাকছে, RGB একটা মাউস থাকছে। আর ফ্রাইডে উপলক্ষে কিন্তু আমাদের মাউস প্যাড পাচ্ছেন, এর পাশাপাশি কিন্তু আমাদের স্পিকারও গিফট পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা পিসির সাথে কিন্তু এগুলি গিফট থাকবে, মানে গিফটের ছড়াছড়ি থাকবে ইনশাআল্লাহ। আপনি প্রোডাক্ট কিনবেন, বাসায় নেবেন, full complete set up, just নিয়ে চালাবেন। আর মনিটর তো আমি আগে বলেছি, এর সাথে মনিটর নেই, আপনি মনিটর আপনার বাজেট অনুযায়ী কিনে নেবেন। তো এটা কিন্তু কোর i3 দিয়ে আমরা করেছি কত, মাত্র 8500, আর কোর i5 দিয়ে করেছি মাত্র 10,000 টাকায়। তো চলে যাবো আরেকটু আপডেট জেনারেশনে। গিগাসোনিক মাদারবোর্ড দিয়ে 4th generation একটা প্যাকেজ করেছি। এই প্যাকেজটা কিন্তু আমরা রেখেছি একটু হালকা RGB-র মধ্যে, মানে অনেকে আছেন যে টুকটাক হালকা পাতলা গেম টেম খেলবেন, পাশাপাশি অফিসিয়াল কাজগুলি করবেন, এগুলির জন্য কিন্তু হচ্ছে আমরা এই প্যাকেজটা সাজিয়েছি। এটা দিয়েছি কোর i3 4th জেনারেশনের প্যাকেজটা, এটা দিয়েছি আমরা মাত্র 9500 টাকায়। আর 9500 টাকায় কোর i3 package পাচ্ছেন। আর সাথে যদি আপনি হচ্ছে আরেকটু অ্যাড করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এটাকে কোর i5 করে নিতে পারেন। কোর i5 করলে কিন্তু এই প্যাকেজটা হয়ে যাবে আপনার মাত্র 11,500 টাকা, মানে মাত্র 2000 টাকা অ্যাড করলে আপনি 11,500 টাকায় এই প্যাকেজটা নিতে পারছেন। আর এটার সাথে কিন্তু আমরা এক মাসের ওয়ারেন্টি দিচ্ছি প্রসেসরের। এইটার সাথে মাদারবোর্ড হিসেবে কিন্তু আপনার গিগাসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড 81 সিরিজের, যেটা এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর এটার সাথে RGB casing দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন হাই পাওয়ারের, ইভেন অফিসিয়াল মোটামুটি স্ট্যান্ডার্ড একটা সাইজ। আর সাথে কিন্তু আমরা হচ্ছে 8 জিবি একটা র্যাম দিয়েছি, স্পিড ব্র্যান্ডের একটা 8 জিবি র্যাম, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 100% জেনুইন প্রোডাক্ট, ইভেন 3 বছর ওয়ারেন্টি সহ। আর এসএসডি দিয়েছি কিন্তু আমরা এটার সাথে আবার 128 জিবি, এটাও আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে কিংস প্যাকের। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই কিন্তু আমরা দিয়েছি ওভিও ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা, যেটা এই পিসি চালানোর জন্য মোর দ্যান এনাফ।
ইভেন 2 বছর ওয়ারেন্টি থাকছে এটার সাথেও। তো সবকিছু মিলে কিন্তু আমরা কোর i5 করছি মাত্র 11,500 টাকা, কোর i3 করছি মাত্র 9,500 টাকায়। আর এটার সাথেও কিন্তু আপনার mouse, keyboard, mouse pad, speaker totally free থাকছে। আর মনিটরটা আপনার চয়েস অনুযায়ী বা আপনার বাজেট অনুযায়ী আপনি কিনে নেবেন। নেক্সট যে প্যাকেজটা দেখবো আমরা, এটা দেখবো আরেকটু আপডেট জেনারেশন, যেটা 6 জেনারেশন, বর্তমানে গরিবের বন্ধু বলা হয়। আর মোটামুটি হালকা পাতলা গেম টেমগুলো খেলা যায়, অফিসিয়াল কাজগুলো তো খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। তো এটাও কিন্তু কোর i3, core i5 দুইটা প্যাকেজ রেখেছি। আমি যদি দেখাই সব প্রোডাক্টগুলো আপনাদেরকে, এখানে এই প্রোডাক্টগুলো দিয়ে আমরা হচ্ছে এই প্যাকেজটা সাজিয়েছি। এই প্যাকেজের সাথে কিন্তু আপনারা 6 জেন কোর i3ও নিতে পারবেন, কোর i5ও নিতে পারবেন। তো কোর i5 দিয়ে একটা প্যাকেজ করেছি, কোর i3 দিয়ে একটা প্যাকেজ। কোর i3 রেখেছি আমরা মাত্র 15,000 টাকায়, আর কোর i5 দিয়ে করেছি মাত্র 17,500 টাকায়। সাথে কিন্তু আপনার হচ্ছে অনেক ভালো ভালো কম্পোনেন্ট ইউজ করেছি, যেটা 1 বছর ওয়ারেন্টি সহকারে কিন্তু আপনার হচ্ছে গিগাসোনিক একটা মাদারবোর্ড, যেটা 100% নতুন মাদারবোর্ড, HDMI, VGA সবই আছে এটার মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনি চাইলে আপনার 6 জেন থেকে শুরু করে ভবিষ্যতে 7 জেন, 8 জেন, 9 জেন পর্যন্ত কিন্তু আপনি আপডেট করতে পারবেন। আর প্রসেসর তো আমি আগে বলেছি বাল্ক আকারে আসে, তারপর আমরা 1 মাসের ফুল ওয়ারেন্টি আপনাদেরকে দিয়ে দিব। এটার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে আমাদের ক্যাসিংটা। ক্যাসিংটা দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা ক্যাসিং দিয়েছে, যেটা সামনে আপনার গ্লাস প্লাস দুইটা RGB cooler থাকবে, সাইডেও গ্লাস থাকবে, পিছনেও একটা কুলার থাকবে। টোটাল তিনটা কুলার সহকারে এই কেসিংটা দিয়েছি আমরা এই প্যাকেজে। কোর i3 15,000 আর কোর i5 হচ্ছে 17,500 6 জেনারেশনের। তো এর সাথে কিন্তু আমরা SSD দিয়েছি আমরা 256 জিবি, যেহেতু এটা বাজেট আমরা একটু ভালো করেছি আর একটু আপডেট জেনারেশন, এই জন্য কিন্তু 256 জিবি SSD দিয়েছি। আর এটা ব্র্যান্ডের একটা অরিজিনাল র্যাম দিয়েছি, যেটা আপনার 8 জিবি একটা র্যাম DDR4 এর। এটারও কিন্তু আপনার হচ্ছে ওয়ারেন্টি সহকারে 2 বছর ওয়ারেন্টি সহ একটা র্যাম। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আমরা দিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা সলিড 200 ওয়াটের আর খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই, ইন্টারন্যাশনালি 2 বছরের ওয়ারেন্টি সহকারে। আর এটার সাথেও কিন্তু আপনার চারটা গিফটও পাচ্ছেন, মাউস, মাউস প্যাড, কিবোর্ড, পাশাপাশি হচ্ছে আপনার স্পিকার। তো এই ফুল প্যাকেজটা কিন্তু চাইলে আপনি একটু আপডেট জেনারেশন হিসেবে আপনি নিয়ে নিতে পারেন। তো নেক্সট চলে যাবো আমরা আরেকটা প্যাকেজ, যেটা 8 জেনারেশনে করেছি আমরা। এই প্যাকেজটা খুব ভালো একটা প্যাকেজ। ফ্রি ফায়ার টাইপের যারা গেমগুলি খেলতে চান তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা দারুণ একটা প্যাকেজ হবে। আর এটার মধ্যে আরো দামি দামি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার ভেরিয়েন্টের মধ্যে। এটা কিন্তু কোর i3 রেখেছি আমরা মাত্র 18,500 টাকায়, আর কোর i5 রেখেছি মাত্র 21,000 টাকা। চাইলে আপনার মনিটর অ্যাড করে নিতে পারবেন। এটার সাথে প্রসেসরটা আমি আগেই বলেছি 10 জেনারেশন নিচে আপনার বাল্ক আকারে আসে, তারপর 1 মাসের ওয়ারেন্টি আমরা দিচ্ছি প্রসেসরের। এর সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড দিচ্ছি আমরা স্নাইপার সিরিজের একটা মাদারবোর্ড, ইউনিকিয়া ব্র্যান্ডের, যেটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন 8 জেন থেকে 9 জেন পর্যন্ত, কোর i7 পর্যন্ত কিন্তু এটার মধ্যে সাপোর্ট করতে পারবে আপনার। তো এটা কিন্তু আপনি স্মুথলি টেনশন ফ্রি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনার হচ্ছে হলো NVMe slot আছে, তারপর হচ্ছে আপনার HDMI, VGA সব স্লটে কিন্তু আছে এটার মধ্যে। তো এই মাদারবোর্ডটা 3 বছর ওয়ারেন্টি সহকারে। এটার সাথে র্যাম হিসেবে কিন্তু দিয়েছি আমরা হোয়াইট কালার ব্র্যান্ডের একটা র্যাম দিয়েছি, যেটা কিংস ম্যান ব্র্যান্ডের। ইভেন এটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে, মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট, হোয়াইট কালার ভেরিয়েন্টের 8 জিবি DDR4 এর 3200 মেগাহার্টজের একটা র্যাম। আর এটার সাথে SSD হিসেবে আমরা দিয়েছি হলো গিয়ে 256 জিবি, দেখতে পাচ্ছেন থান্ডার স্ট্রাইক সিরিজের। এটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা অরিজিনাল SSD, যেটা আপনার 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং রিড রাইট স্পিড খুবই ভালো। আপনি খুবই স্পিডে স্মুথলি আপনি আপনার কাজগুলি করে নিতে পারবেন। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দিয়েছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনি দেখতে পাচ্ছেন সলিড 200 ওয়াটের, ইভেন 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর ক্যাসিং কিন্তু ভাইয়া সেই ক্যাসিংটা, ওই যে পিসি পাওয়ারের সামনে গ্লাস, দুটা RGB fan থাকছে, সাইডে গ্লাস থাকছে, ইভেন পিছনে একটা RGB fan থাকছে। সব মিলে কিন্তু লুকটা খুব জোস। এটা চাইলে ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে, আপনার দুইটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ফুল প্যাকেজটা কিন্তু আমরা দিয়েছি কোর i3 মাত্র 18,500 টাকায়, আর কোর i5 রেখেছি মাত্র 21,000 টাকায়। আর সাথে কিন্তু আপনার হচ্ছে মাউস কিবোর্ড পাবেন, হোয়াইট ও গ্রে ভেরিয়েশনের একটা মাউস কিবোর্ড ফ্রি পাচ্ছেন, একটা স্পিকার ফ্রি পাচ্ছেন, পাশাপাশি কিন্তু একটা মাউস প্যাড আপনি ফ্রি, মানে চারটা গিফট সহকারে কিন্তু আমাদের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি আপনাদের জন্য, যাতে আপনারা মানে পিসি কিনতে পারেন। অনেকে আছে মোবাইল কেনার বাজেটে কিন্তু পিসি কিনে, তো তাদের জন্য কিন্তু এই অপরচুনিটিগুলি খুবই ভালো হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই প্যাকেজগুলি অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর এর চেয়েও যদি আপনারা হায়ার কনফিগারেশনের pc build করতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ডেলিভারিও নিতে পারবেন। সো বন্ধুরা, কথা বলছি না, যারা নিতে চাচ্ছেন চলে আসেন আমাদের অ্যাড্রেসে। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলে পেয়ে যাবেন। আর না আসতে পারলে তো বললামই, হোয়াটসঅ্যাপে নক দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।